আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ার নজরুল ইসলাম শিকদার EURO LIFT থেকে বলছি। আজকে আমি চলে আসছি এক্সটেনশন পল্লবী মিরপুর। এখানে আমাদের একটা লিফটের অর্ডার হয়েছে। তো লিফট যখন আমরা বিক্রি করার চুক্তি করলাম তখন এটা আমাদের ছিল মেশিন রুম সহ। তো এক পর্যায়ে আমি বললাম যে না, আপনি এটা মেশিন রুম লেস করেন, কারণ মেশিন রুম লেস এবং মেশিন রুম একই দাম, বিনিময়ে আপনার যে এই রুমটা থাকবে এই রুমটা আপনি অন্য কাজে লাগাতে পারবেন। তো নানা দ্বিধাদ্বন্দ্বের পরে উনি রাজি হলে যে ঠিক আছে। তো এখন আপনারা যদি মেশিন রুম করেই ফেলছেন, তারপরেও কিন্তু আপনারা মেশিন রুম লেস লিফট কিনতে পারেন। কারণ এই রুমটা দেখা গেলো যে আপনি একটা ছোট অ্যাপার্টমেন্ট করে ভাড়া দিতে পারেন, স্টুডিও অ্যাপার্টমেন্ট করে ভাড়া দিতে পারেন। কারণ লিফটের দাম যেহেতু এক, সেই হিসাবে আপনি মেশিন রুম লেস লিফট নেওয়াই ভালো। আর মেশিন রুম লেস লিফটে সুবিধা হলো যে উপরে রুমটা থাকে না, উপরে একটা ফ্যান সবসময় চলে, সেটা দরকার নাই, লাইট দরকার নাই, অনেক সুবিধা, তুলনামূলক অনেক সুবিধা মেশিন রুম লেস লিফটে। তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা ইউরো লিফট থেকে মেশিন রুম লেস লিফট কিনুন। আজকে আমি এই লিফটের মাপ নিতে আসছি, তো আপনারা আমাদেরকে লিফটের অর্ডার করেন, আমরা সরাসরি আমি চলে আসবো আপনাদের ওইখানে মাপ নিতে। তো এটা আমরা মাপ নিলাম, খুবই সহজ জিনিস যে এইখান থেকে আমরা মাপ শুরু করলাম। এটা আমি আপনাদেরকে হয়তো বলতে পারি, মাপ নেওয়া আমাদের হয়ে গেছে। মেশিন রুম লেসের ক্ষেত্রে দেখা গেল যে এই জায়গাটায় একটা পকেট গেট থাকবে, আপনারা দেখছেন এটা পকেট গেট থাকবে। আর এখান থেকে ওনারা একটা বেড়া দিয়ে দিলে কন্ট্রোল প্যানেল এবং অন্যান্য জিনিস আমরা এই জায়গায় সেট করব, মোটরটা সরাসরি ভিতরে বসবে। তো এখানে আমরা হাইট পেয়েছি, এটাই হলো হাইট, এখান থেকে এটার হাইট পেয়েছি আমরা তেরোশো দশ মিলিমিটার। আর এর পরের ফ্লোরের যে মাপ হবে এটা হবে ওভারহেড। এই তলার হাইট পেয়েছি আমরা তেরোশো দশ মিলিমিটার। আর তার নিচেরটা চলেন আমরা চেক করি, ওইটা আমরা পেয়েছি তিন হাজার ষাট। তারপরে আমি আপনাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি, চলুন আসুন, সাবধানে পড়ে যাবে আবার। সাবুদ্দিন ফ্লোরের মাপ একটু দেখেন। হুম, এখানে একটু উঁচা আছে, এখানে একটু ধরেন ফ্লোরে একটু সিমেন্টের উঁচা আছে। তো এটা আমরা তিন হাজার দশ মিলিমিটার কিভাবে পেলাম? এখানে ধরেন আছে প্রায় উনত্রিশশো দশ মিলিমিটার, প্লাস ওই ছাদের থিকনেস আছে দেড়শো মিলিমিটার, তো এটা যোগ করে তিন হাজার ষাট মিলিমিটার হলো, প্লাস ওই মেশিন রুমের নিচের যে অংশটা এটা যোগ করলাম তেরোশো দশ, সব মিলে চার হাজার তিনশো সত্তর মিলিমিটার হলো, যেটা মেশিন রুম লেসের জন্য লিফটের জন্য কোনো সমস্যা নাই। তো শ্যাফটের মাপটা চেক করেন, এখানে আমরা লিফটের শ্যাফট পেয়েছি কত? আঠারোশো তিরিশ। এখানে আমরা শ্যাফটের মাপ পেয়েছি হলো ভিতরের দিকে আঠারোশো তিরিশ, মানে ছয় ফিট। আর এটা পেয়েছি আমরা ষোলোশো সত্তর, ষোলোশো সত্তর। দেখি ওটা দেখেন তো, ষোলোশো সত্তরটা এখানে নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন, তাও দেন, হ্যাঁ ষোলোশো সত্তর বাইর করেন। এই হলো ষোলোশো, এই হলো সত্তর, মানে প্রায় ছেষট্টি ইঞ্চির কাছাকাছি। ষোলোশো সত্তর মিলিমিটার আমরা ডেপথ পেয়েছি। ডেপথ মানে ভিতরের দিকে আমরা পেয়েছি হলো ষোলোশো সত্তর মিলিমিটার বা ছেষট্টি ইঞ্চি, সাড়ে পঁয়ষট্টি ইঞ্চির মতো। আর এদিকে আমরা পেয়েছি হলো আঠারোশো তিরিশ, ওয়াইড পেয়েছি আমরা আঠারোশো তিরিশ বা ছয় ফিট, আঠারোশো তিরিশ বা ছয় ফিট। এই লিফটের এই লিফটের আপনার শ্যাফট সাইজ আছে হলো আঠারোশো তিরিশ আছে ওয়াইড, আর ডেপথ আছে হলো ষোলোশো সত্তর। এখানে আমরা আটজনের মেশিন রুম লেস লিফট আমরা সাপ্লাই করব। তা আমি আপনাদেরকে বলবো, আপনাদের যারা এখনও লিফট কিনেন নাই তারা আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদের ওখানে চলে আসব। প্রথম হলো আপনারা আমাদের অফিসে ভিজিট করবেন, আমাদের রানিং লিফট দেখবেন, যেটা পছন্দ হয় দাম দর ফাইনাল করে আপনারা আমাদেরকে পেমেন্ট করবেন। তারপরে আমরা এই যে টেকনিক্যাল টিম সহ আসবো, আমরা আপনাদের এখানে মাপ নিব, মাপ নিয়ে মাপ আমরা বাইরে পাঠিয়ে দেবো। এই হলো প্রসেস। তো চলুন আমরা আবার এখন নিচের মাপটা আপনাদেরকে দেখাই যে হোয়াইট জ্যামের মাপটা আমরা কিভাবে নিচ্ছি। লিফটের ক্ষেত্রে আমি আপনাদেরকে বলি যে লিফট আমরা যখন বাইরে মাপ পাঠাই, প্রতিটা তালার মাপ আমাদেরকে নিতে হয়, পিঠের মাপ নিতে হয়। তো এখানে আল্লাহ রহমতের সব তালার মাপ একই আছে, সব তালা এখানে তিন হাজার ষাট এম এম, তিন হাজার ষাট মিলিমিটার প্রতি তালারই হাইট আছে। তো চলুন এখন আমরা আবার আপনাকে ওভারহেড ইয়ের ইটা দেখাই। এটা হলো নিচতলা, নিচতলার আমরা মাপ নিয়েছি, নিচতলার মাপ আছে হলো ওই একই তিন হাজার ষাট মিলিমিটারের নিচতলার মাপ আছে। আর এখানে ফুল হাইট হলো তিন হাজার দশ মিলিমিটার। ফুল হাইট বলতে এই চৌকি থেকে, এই যে চৌকি থেকে এখান থেকে মাপটা হবে, কারণ এখানে কোনো সে এখনো চৌকি করে নাই, তো মালিক বলছে যে এখান থেকে চৌকি করবে, এখান থেকে চৌকি হয়ে এটার আমরা ফুল হাইট মাপ নিয়েছি।
তাই আমি আপনাদেরকে বলবো, আপনাদের মেশিন রুম থাকা সত্ত্বেও আপনারা মেশিন রুমলেস লিফট ইনস্টল করুন। আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের যে নাম্বার দেওয়া আছে এখানে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের অফিস হলো J six business tower, Bashundhara, Dhaka. Thank you.